المجيد وفرقانه الحميد في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا. সবাই বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وصحبه وسلم. صلى الله على الله الله لا إله آمنہ بی بی کے گلشن میں آئی ہے تازہ بہار، پڑھتے ہیں صلی اللہ علیہ وسلم، پڑھتے ہیں صلی اللہ علیہ وسلم، آج در و دیوار نبی کی۔ اللہ اللہ لا إله اللہ اللہ۔ بارہ ربیع अव्वल के वो आया दुल यतीम, बारह रबीउल अव्वल के वो आया दुल यतीम, माह नबुव्वत मोहर रिसालत, साहिब खुल्क अज़ीम नबी अल्लाह अल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाह अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि सय्यिदिना। नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आलिहि। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। इन्नल्लज़ीना युज़ूनल्लाह व रसूलहु लअनहुमुल्लाहु फ़िद दुनिया वल आखिरा व अअद्द लहुम अज़ाबन मुहीना। सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम व बलगना रसूलुहुन नबियुल हबीबुल करीम व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश-शाकिरीन। रब्बी सल्ली व सल्लिम व बारिक अलैहि। याद मुस्तफ़ा ऐसी, याद मुस्तफ़ा ऐसी, बस गई है सीने में, जिस्म हो कहे अपना, जिस्म हो कहे अपना, दिल तो है मदीने में, याद मुस्तफ़ा ऐसी। कौन है दीवाना, किसका है ये दीवाना, कौन है दीवाना, किसका है ये दीवाना, हशर में भी कहता है, हशर में भी कहता है, जाना है मदीने में, याद मुस्तफ़ा ऐसी, बस गई है सीने में, जिस्म हो कहे अपना, जिस्म हो कहे अपना, दिल तो है मदीने में, याद मुस्तफ़ा ऐसी।
উপস্থিত আজকে দলা সদর মহল্লা কমিটি মনে হয় মহল্লা কমিটির উদ্যোগে আজকের আজিমুশান ঈদে মিলাদুন্নবী মাহফিলের উপস্থিত হযরত সামিন কেরাম, আশিকিন আযম, যুবক ভাইয়েরা, মুরব্বীরা, ছোট ছোট মাসুম ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের উপস্থিতি বলে দিচ্ছি, একজন বক্তা যিনি প্রতি শুক্রবারে তিনি ওয়াজ করেন, আবার সবকটি প্রায় মাহফিলের মধ্যে আমি নিজে আবার ওই মাহফিলের মধ্যে উপস্থিত থাকার কারণে অনেকের মধ্যে একটা স্পৃহা, অ্যাটেনশন যেটা ছিল এটা একটু কমে গেছে, আর আমার জন্য একটু অসুবিধা। কারণ হলো আমার মাহফিলগুলো যদি ভিন্ন ভিন্ন জায়গায় বেশি, তখন আমি এখানে যে ওয়াজটা করেছি অন্য জায়গার মধ্যে সেটা করতে পারি। এখন একই জায়গার মধ্যে মাহফিল হওয়ার কারণে একই ওয়াজটা এখানে বারবার করা যাবে না, এখানে নতুন করতে হবে, এই জন্য আমার জন্য একটু অসুবিধা। তারপরও ওই মহল্লার মানুষ আন্তরিকতা দেখিয়েছেন, আমাকে চেয়েছেন, আমি অনুরোধ রক্ষা করার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। আজকে একটু ভিন্ন ব্যতিক্রমী বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সে আশাটুকু রেখেছি কোরআন এবং হাদিসের আলোকে। আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদেরকে আলোচনাগুলো শুনে নিজের জীবনে বাস্তবায়ন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। সাম্প্রতিক যে বিষয় নবীকে, আমার রসুলকে নিয়ে যে বিষয়টা আজকে আমি জুমার মধ্যে অবতারণা করেছিলাম, সেই বিষয়টা সামনে নিয়ে আমি শুরু করতে চাই। আল্লাহ রসুল যতদিন পর্যন্ত আল্লাহ রসুল ধর্ম নিয়ে, ইসলামের প্রচার প্রসার নিয়ে যতদিন কথা বলেন নাই, নামাজ, কালাম, কোরআন, সুন্নাহ নিয়ে যতদিন কথা বলেন নাই মানুষের সামনে, ততদিন পর্যন্ত আল্লাহর রসুল ও ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুশরিক যত বিধর্মী আছে তাদের কাছেও কি ছিল? প্রিয় ছিল। ঠিক কিনা বলেন? তাদের কাছেও প্রিয় ছিল। এই জন্য ওই কাফেরেরা, মুশরিকরা আমার রসুলকে আল আমিন উপাধি দিয়েছিলেন। যারা বলেন না সুবহানাল্লাহ, এটা কাফেরেরা দিয়েছিল।
তখন কিন্তু আল্লাহ রসুল এই ধর্ম, এই মতবাদ, ইসলাম এটা প্রচার শুরু করেন। যখনই আল্লাহ রসুল আল্লাহর কোরআন এবং ইসলামের প্রচার শুরু করেছেন, তখন আল্লাহ রসুল তাদের চক্ষুশূলে পরিণত হয়েছে। তারা জায়গায় বজাগায় বিভিন্ন জায়গায় কলে কৌশলে আল্লাহ রসুলের উপর কষ্ট এবং নির্যাতন তারা চালিয়েছে, ঠিক কিনা বলেন? যত নির্যাতন কাফেররা দিয়েছে আমার রসুলকে, সমস্ত নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার, গালি গালাজ, উচ্চ রচনা সবগুলো আমার নবী সহ্য করেছেন। আমার নবী সহ্য করে ইসলামের বাণী তাদের কাছে পৌঁছে দিয়েছেন। ইসলামের সুশীতল ছায়াতলে তাদেরকে আনার জন্য আল্লাহ রসুল চেষ্টা করেছে। এই জন্য তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। বুঝতে হবে। এই জন্য রসুলকে যখন কাফেরেরা কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, আল্লাহর রসুল কাছে ফেরেশতারা এসে আবেদন করেছিল, আপনি হুকুম করেন, আমরা তাদেরকে ধূলিসাৎ করে দেব। বাতাসের ফেরেশতা, পানির ফেরেশতা, পাহাড়ের ফেরেশতা, সব প্রকারের ফেরেশতারা এসে আল্লাহ রসুলের কাছে নিবেদন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটু ইশারা করেন, আল্লাহ আমাদেরকে অনুমতি দিয়েছেন, আপনি যেটা চাইবেন সেটাই হবে। আপনি ইশারা করেন, দুই পাহাড়ের মাঝখানে ফেলে এদেরকে ধূলিসাৎ করে দেব। এভাবে করে ফেরেশতারা আবেদন নিবেদন করেছিল, কিন্তু আল্লাহ রসুল বলেন নাই। আল্লাহ রসুল বলেছেন, আমি যদি এদেরকে বদদোয়া দিয়ে আজকে মেরে ফেলি, তাহলে আমার ইসলাম গ্রহণ করার জন্য, ইসলামের কলেমার পতাকাকে উড্ডীন করার জন্য, ইসলামের সুশীতল সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার জন্য আমি আল্লাহর বান্দা কোথায় পাবো? আমি তো রহমাতুল্লিল আলামিন হয়ে দুনিয়ার জমিনে এসেছি, এই জন্য আমি চাই না তারা ধ্বংস হোক। তারা যদি ঈমানও যদি না আনে, তাদের বংশধরের ভিতরে কোনো না কোনো ব্যক্তি অবশ্যই অবশ্যই আমার ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের পতাকাকে পৃথিবীর জমিনে পথ করে উড়াবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল কখনো বদদোয়া দেন নাই, আল্লাহ রসুল বদদোয়া দেন নাই। কিন্তু আল্লাহর হাবিবের উপরে যখন জুলুম হয়েছে, কষ্ট দিয়েছে, তখন লা মকানের খোদা তিনি বসে থাকেন নাই, তিনি কোরআনের মধ্যে আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলা, যারা আল্লাহ এবং রসুলকে যারা কষ্ট দেয়, তারা জন্য লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তারা দুনিয়া এবং আখিরাত উভয় জগতের মধ্যে অভিশপ্ত, তাদের উপর আল্লাহর অভিশাপ, পুরা সৃষ্টি জগতের অভিশাপ তাদের উপরে। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আল্লাহ বলেন আমি তাদের জন্য তৈরি করা হয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীর বিরুদ্ধে কথা বলে কেউ পার পাবে না। নবীর বিরুদ্ধে কথা বললে যদিও নবী প্রতিশোধ নেন নাই, নবীর আউলিয়া, নবীর উত্তরসূরি যারা যদিও তারা প্রতিশোধ নেয় না, যদিও কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ যদি প্রতিশোধ যদি নিতেও না পারে, একজন আছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সেই আল্লাহর আদালতে বিচার আছে, সেই আদালতের বিচার থেকে কোনো বেয়াদব, কোনো গোস্তাখে রসুল, কোনো দুশমনে রসুল কোনোদিন সেই আদালত থেকে, সেই বিচার থেকে রেহাই পাবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, সবাই বলুন আমিন। এই জন্য আজকে আমি বিষয়টা আপনাদের সামনে নিয়েছি, আল্লাহর রসুলের সাথে আল্লাহ কি আদাব শিক্ষা দিয়েছেন, রসুলের সাথে আমাদেরকে ব্যবহারটা কিভাবে করতে হবে, যে সিস্টেম আমরা স্বাভাবিকভাবে আমরা আমার ভাইয়ের সাথে, বন্ধুর সাথে আমরা কথাবার্তা বলি, তো ওইভাবে রসুলের সাথে আমাদের ব্যবহার কীরকম হওয়া চাই, রসুলের সাথে আমাদের আচরণ কীরকম হওয়া চাই, যেই শিষ্টাচার আল্লাহ শিক্ষা দিয়েছেন ওই বিষয়ের উপর কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে আলোচনা।